Hello and welcome students, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। GyanJyoti Coaching Center পক্ষ থেকে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আমি মিরা ম্যাম, আমি আজকে তোমাদের Class 11-এর ফার্স্ট সেমিস্টার থেকে তোমাদের যে বাংলা বিষয় রয়েছে সেই বাংলা বিষয় থেকে বাংলা শিল্প সাহিত্যের ইতিহাস যে রয়েছে সেখান থেকে একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আমি আজকে আলোচনা করব। দেখো তোমরা, আমি বোর্ডে লিখে দিয়েছি, তোমরা দেখতেই পারছো যে চৈতন্য জীবন সম্পর্কে আলোচনা করব। এই যে চৈতন্যদেব যে রয়েছে তার জীবন সম্পর্কে আজকে আমি সংক্ষেপে আলোচনা করব। তার সঙ্গে তোমাদের কিছু কিছু জিনিস, গুরুত্বপূর্ণ জিনিস আমি বুঝিয়ে দেবো। তো আলোচনাটি শুরু করার পূর্বে তোমাদের ছোট্ট করে একটা ইনফরমেশন দিয়ে দিই। দেখো বোর্ডের কর্নারে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ। এটা হচ্ছে আমাদের GyanJyoti Coaching Center official helpline number. এখানে কিন্তু তোমাদের অনলাইনে ক্লাস করানো হয়, তার সঙ্গে তোমাদের নোটস দেওয়া হয়। তো তোমরা যারা যারা আমাদের সঙ্গে অনলাইন ক্লাসে যুক্ত হতে চাচ্ছ কিংবা আমাদের থেকে নোটস পেতে চাচ্ছ, তারা এই উপরে দেওয়া নাম্বার দুটির সঙ্গে যোগাযোগ করে কিন্তু আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারবে। ঠিক আছে, তাহলে আমি আমার আলোচনায় চলে যাচ্ছি। দেখো প্রথমে আমি বললাম যেটা নিয়ে আজকে আমি আলোচনা করব, চৈতন্যদেবের জীবন যে আছে তার জীবন কাহিনী সম্পর্কে আলোচনা করব। ঠিক আছে, সংক্ষেপে আমি কিছু বলবো। দেখো চৈতন্যদেব যে আছে, আমরা যদি বাংলা যুগের মধ্য সাহিত্যে চলে যাই, সেই বাংলা যুগের সমাজ সংস্কৃতিতে এক বিরল ব্যক্তিত্বের অধিকারী ছিল কিন্তু এই চৈতন্যদেব। ঠিক আছে, এবং সে যে 48 বছর জীবিত থেকে বঙ্গদেশে কি করেছিল, এক বিরাট আলোড়ন সৃষ্টি করেছিল। তাকে নিয়ে বিভিন্ন কাব্য গ্রন্থ সেই মধ্যযুগে তাকে কেন্দ্র করে বিভিন্ন কাব্য গ্রন্থগুলি লেখা হয়েছিল। চৈতন্য জীবনী রয়েছে, ঠিক আছে। তো তার মধ্যে আমরা দেখব তাকে কেন্দ্র করে বিভিন্ন তার যে গ্রন্থ এবং তার যে জীবন কাহিনী সেগুলো কিন্তু বর্ণনা করা হয়েছে। তো এবার যদি বলি, এই যে চৈতন্যদেব যে রয়েছে, তিনি যেই সময়টায় জন্ম নিয়েছিলেন সারা জায়গায় আর কি, সারা সমাজে আর কি, বাংলা সাহিত্যের সমাজে একটা হইচই পড়ে গেল। তো এমন সময় রবি ঠাকুর সেই বিষয়টিকে কেন্দ্র করে বলেছিল, সেই চৈতন্যদেবের যে সময়কালীনটা, সেই সময়কালীনটাকে কেন্দ্র করে বলেছে, দেখো কি সুন্দর করে, যে বর্ষা ঋতুর মতো মানুষের সমাজে এমন একটা সময় আসে যখন হাওয়ার মধ্যে ভাবের বাষ্প প্রচুর পরিমাণে বিচরণ করিতে থাকে। চৈতন্যের পরে বাংলাদেশেও এমন অবস্থা হয়েছিল। চৈতন্যদেব যখন জন্ম হয়েছিল, ঠিক রবি ঠাকুর যে রবীন্দ্রনাথ রয়েছে, তিনি কিন্তু এই চৈতন্যদেবের জীবন সম্পর্কে এরকম বলেছে যে তার জন্ম হওয়ার পরে মানে এমন একটা সময় আসছিল যখন বাতাসে বাতাসে ভাবের ভাব পরিস্ফুটিত হচ্ছিল। তো সেই চৈতন্যদেব জন্ম হওয়ার পরও যেন আমরা সেটাই দেখতে পারবো, রবি ঠাকুরও কিন্তু এটি আলোচনা করেছেন। ঠিক আছে, তো তার সম্পর্কে এই সমস্ত কিছু বলেছেন। এখন তার জীবন সম্পর্কে আমরা কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে নিই। দেখো চৈতন্যদেব যদি বলি, প্রথমে তার জন্ম সম্পর্কে বলি আমি। দেখো আমি বোর্ডে লিখে দিয়েছি, 1486 খ্রিস্টাব্দের 18ই ফাল্গুন মাসে দোল পূর্ণিমার দিন কিন্তু তিনি জন্মগ্রহণ করেছিলেন। তারপরে দেখো আমি এখানে লিখেছি যে নবদ্বীপে তিনি জন্মগ্রহণ করেন। তিনি যে জায়গাটায় জন্মগ্রহণ করেছিলেন সেই জায়গাটা ছিল নবদ্বীপ। নবদ্বীপ গ্রামে তিনি কিন্তু জন্মগ্রহণ করেছিলেন। তারপরে দেখো আমি লিখেছি যে পিতা, আমরা যদি বলি চৈতন্যদেবের পিতার নাম ছিল হচ্ছে জগন্নাথ মিশ্র এবং মাতা ছিলেন শচী দেবী, এবং তার যে দাদার নাম, দাদার নাম ছিল হচ্ছে হলো বিশ্বরূপ। আর এই যে বিশ্বরূপ, তার দাদা যে আছে, তার দাদা যেহেতু খুব কম বয়সে সন্ন্যাস নিয়ে নিয়েছিল, সন্ন্যাস নিয়ে চলে গিয়েছিল বাড়ি ছেড়ে, তো সেই কারণে শচী মায়েরও একটু তার এই যে দ্বিতীয় সন্তান, দ্বিতীয় ছেলে রয়েছে, যে দ্বিতীয় ছেলে এই যে চৈতন্যদেব যে রয়েছে তার নাম হচ্ছে নিমাই। দেখো আমি এখানে লিখে দিয়েছি, তার প্রকৃত নাম ছিল বিশ্বম্ভর আর ডাক নাম ছিল নিমাই। তো তিনিও হয়তো খুব কম বয়সে সন্ন্যাস নিয়ে নেবেন এই কথা চিন্তা করছিল শচীমাতা দেবী। দেখো যদি এখন তার সম্পর্কে আমি কিছু বলি, তোমরা যেটা লিখবে একটু লিখে নিবে যে প্রথমে আমি বললাম তার জন্ম সম্পর্কে, তার কোথায় জন্ম হয়েছে, তার পিতা এবং মাতার নাম আমরা জেনে গেলাম। তারপরে আমরা জানলাম তার প্রকৃত নাম আর তার ডাক নাম কি। এখন বলি যে তার যে মাতার সংশয় ছিল চৈতন্য না গৃহত্যাগ করেন। এই যে আমি প্রথমেই বললাম যে সন্ন্যাস নিয়ে যদি তিনিও গৃহত্যাগ করেন, এই বিষয়টা নিয়ে কিন্তু তার মায়ের সংশয় ছিল। আর চৈতন্যের প্রকৃত নাম ছিল বিশ্বম্ভর, ডাকনাম নিমাই। মাত্র 24 বছর তিনি জীবিত ছিলেন, 48 বছর, আর মাত্র 24 বছর বয়সে তিনি কি করেছিলেন, সন্ন্যাস নিয়েছিলেন। 24 বছর বয়সে কেশব ভারতীর কাছে সন্ন্যাস নিয়ে চৈতন্য এই শ্রী চৈতন্য নাম ধারণ করেন। তো এই যে শ্রী চৈতন্য নামটা যে তোমরা দেখছো, চৈতন্যদেব যে রয়েছে, তার আগে কিন্তু নামটা চৈতন্য ছিল না। যখন তিনি কেশব ভারতীর কাছ থেকে সন্ন্যাস নিলেন তখন কিন্তু তার নাম হলো মহাপ্রভু চৈতন্য। আগে কিন্তু তার নাম ছিল, এই যে বললাম, তার প্রকৃত নাম ছিল বিশ্বম্ভর আর ডাক নাম ছিল নিমাই, ঠিক আছে। তারপরে বলা হয়েছে যে 24 বছর বয়সে তিনি কেশব ভারতীর কাছে সন্ন্যাস নিয়ে শ্রী চৈতন্য নাম ধারণ করেন। আর নিমাই ছোটবেলা থেকে খুবই দুরন্ত ছিল। নিমাই যে ছিল তিনি কি ছোটবেলা থেকে আমরা দেখব খুবই দুরন্ত ছিল। আর নবদ্বীপ যে ব্রাহ্মণ্য সমাজ তা অত্যাচারে অতিষ্ঠ করে তুলেছিল। নবদ্বীপের মধ্যে আমরা দেখব সেই সময় যখন তিনি জন্ম নিয়েছিলেন সেই সময় যে ব্রাহ্মণ্য সমাজ ছিল সেটা কি করেছিল, সেই সমাজটাকে আর কি অনেক অত্যাচারে অতিষ্ঠ করে তুলেছিল। এবং চৈতন্যদেব প্রথমে গঙ্গাদাস পণ্ডিতের টোলে অধ্যয়ন শুরু করেন। এই যে চৈতন্যদেব যে রয়েছে তিনি কোন টোলে প্রথম অধ্যয়ন শুরু করেছিলেন, সেটা হচ্ছে গঙ্গাদাসের টলে কিন্তু তিনি প্রথম তার অধ্যয়ন শিক্ষা শুরু করেছিলেন। তারপরে যদি আমরা দেখি যে অধ্যয়নের কিছুদিন পর লক্ষ্মীপ্রিয়াকে বিবাহ করেছিলেন তিনি। তারপরে কি করেছিলেন, অধ্যয়ন করতে করতে তার কিছুদিন পরে তিনি লক্ষ্মীপ্রিয়াকে বিবাহ করেন, কিন্তু ভাগ্য বিরূপ লক্ষ্মীপ্রিয়া মারা গেলেন, ঠিক আছে। তো লক্ষ্মীপ্রিয়া কি হয়েছিল, মারা গিয়েছিল। তারপর যদি দেখি আবার বিষ্ণুপ্রিয়াকে তিনি বিবাহ করেন, দ্বিতীয় বিবাহ করেন তিনি আবার বিষ্ণুপ্রিয়াকে। তো বলেছে কিছুদিন পর গয়া গমন করেন। তারপরে কি হয়, তিনি কিছুদিন পর গয়া গমন করলেন। সন্ন্যাস গ্রহণের পর তিনি তীর্থ পর্যটনের মন সন্নিবেশ করেন। তারপর তিনি যখন সন্ন্যাস নিয়ে নিলেন 24 বছর বয়সে, তারপরে কি করেন, তিনি তীর্থ পর্যটনের জন্য কিন্তু রওনা দেয়, ঠিক আছে। তারপরে দেখবো দাক্ষিণাত্য, গুজরাট, মহারাষ্ট্র ভ্রমণ করে বৃন্দাবনে যান। তিনি এই সমস্ত জায়গায় কিন্তু ভ্রমণ করে বৃন্দাবনে পৌঁছান এবং সেখান থেকে গৌড়ে আসেন। ইতিমধ্যে চৈতন্যকে কেন্দ্র করে একটা পরিকর গড়ে উঠেছিল। বড় গোস্বামী সহ যবন হরিদাস দ্বারা কৃষ্ণ নামের প্রচার ঘটেছিল। কি আমরা যদি দেখি একটু লক্ষ্য করে যে যবন হরিদাস, সে হরিদাস যবন ছিল, অর্থাৎ মুসলিম ছিল, তাকে দিয়ে কি করা হয়েছিল, তাকে দিয়ে যে হরিনাম মানে কৃষ্ণ নাম বলা হয়, সেই নামে কিন্তু প্রচার করা হয়েছিল। তারপরে জীবনের শেষ 18 বছর তিনি পুরীতেই ছিলেন। 18 বছর তিনি, আমরা দেখব লক্ষ্য করলে যে পুরীতে তিনি ছিলেন। তার সঙ্গে বলেছে যে মাত্র 48 বছর বয়সে 1533 খ্রিস্টাব্দে তিনি মারা যান। তিনি যে মারা গিয়েছিলেন সেটা হচ্ছে 1533 খ্রিস্টাব্দে। আর তার মৃত্যু নিয়ে নানা গবেষণায় নানা মত দিয়েছে। এই যে চৈতন্য মহাপ্রভু যে রয়েছে তার যে মৃত্যু, এই মৃত্যুটা নিয়ে কিন্তু অনেক সংশয় রয়েছে। আমরা যদি একটু লক্ষ্য করি তো নানা পণ্ডিতরা নানা মত দিয়েছে তাদের নিজেদের নিজেদের। কেউ জানান যে জগন্নাথের মন্দিরে নৃত্য করতে করতে মারা যান তিনি, ঠিক আছে। আবার কেউ কেউ বলেন যে পুরীর রথে ইষ্টক বিশ্ব যে ক্ষত হয় কিছুদিন পর দেহবসান হয়, ঠিক আছে। তো এই মন্দিরেই তিনি দেহবসান করেছিলেন। তারপরে আবার কেউ বলে যে দিব্য উন্মাদ হয়ে নদীতে নেমে পড়লেন, তিনি হয়তো দিব্য উন্মাদ হয়ে গিয়েছিলেন এবং তারপরে তিনি নদীতে গমন করেছিলেন। তারপরে বলেছেন যে সে যাই হোক, মধ্যযুগের সমাজ সংস্কৃতিতে চৈতন্য একটা জাগরণ এনেছিল এবং চৈতন্যের প্রভাবে মানবিকতাবাদের উন্মেষ ঘটেছিল, ঠিক আছে। তো এই যে চৈতন্যদেব যখন মধ্যযুগে তার জন্ম হয়েছিল, তিনি কিন্তু এক বিরাট আলোড়ন সৃষ্টি করেছেন সেই মধ্যযুগের সমাজ সংস্কৃতিতে, ঠিক আছে। তাকে কেন্দ্র করে অনেক গ্রন্থ রচনা হয়েছে, যেটা আমি আলোচনা করলাম। তো আজকে চৈতন্যদেবের জীবন সম্পর্কে আমরা এতটুকুন জেনে নিলাম, সে কোথায় জন্মগ্রহণ করেছে, তার নাম কি এবং তার সম্পর্কে কিন্তু আমরা সংক্ষেপে কিছু কিছু জেনে নিলাম, ঠিক আছে। তাহলে আমি আজকের আলোচনাটা এখানেই শেষ করছি। আশা করি তোমাদের কিছু হলেও বোঝাতে পেরেছি। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে। Thank you.